চুরি সহ অপ্রীতিকর ঘটনা এড়াতে মন্দিরে মন্দিরে সিসিটিভি ও স্মার্ট লক লাগানোর উপদেশ আরামবাগ এসডিপিও এবং গোঘাট থানার ওসির। মন্দিরের পবিত্রতা এবং চুরি রুখতে মন্দিরে মন্দিরে সিসিটিভি এবং স্মার্ট লক লাগানোর উপদেশ আরামবাগ এসডিপিও এবং গোঘাট থানার ওসির। এই এজেন্ডা নিয়ে আজ গোঘাট থানায় এক সতর্কতামূলক কর্মসূচি হয়ে গেল। গোঘাট থানার বিভিন্ন প্রান্তের মন্দির কমিটির সদস্যরা আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। তাদের সামনে আরামবাগ এসডিপিও এবং গোঘাট থানার ওসি বিস্তারিত আলোচনা করেন কিভাবে মন্দিরের পবিত্রতা রক্ষা করা যায় এবং কিভাবে অপ্রীতিকর ঘটনা সহ চুরি রোখা যায়। বিশেষ এই কর্মসূচিতে উপস্থিত থাকা গোঘাটের বিভিন্ন প্রান্তে মন্দিরের সঙ্গে যুক্ত থাকা মানুষজন প্রশংসা করেন পুলিশ প্রশাসনের। পুলিশ প্রশাসনের এই উদ্যোগের পিছনে বিগত দিনে গোঘাটের বিভিন্ন প্রান্তে মন্দিরে চুরি সহ অন্যান্য অপ্রীতিকর ঘটনা আছে বলেই মনে করছেন সমাজের বিশিষ্টজনেরা। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
একটা অ্যালার্ম লক লাগিয়ে নেবেন। আর চোর এবং ডাকাতরা, হ্যাঁ?
ডিটাচ করা যায় না? ডিটাচ করাও যায় তো? বলছি এটা ডিটাচ
করা যায়, আপনার চাবি থাকলেই হলো। চাবি এসে আপনি খুললেন, ব্যাস নর্মাল হয়ে গেল।
স্যার, এটা কি বাইকেও লাগানো যায়?
বাড়িতেও লাগানো যায়, কোনো অসুবিধা নেই। আপনার কোনো পারমিশনও লাগবে না, কিছু না। এইটা হচ্ছে অ্যালার্ম লক বলে, অ্যালার্ম তালা। এই তালাটা লাগিয়ে নিলে টানা, মনে করুন ভাঙতে হবে কিংবা টানা হিঁচড়া করতে হবে, তো তখনই ওটা আওয়াজ দিতে শুরু করে দেবে। ওইটা অনেকক্ষণই বাজবে, মানে 10-15 মিনিট।
এই উদ্যোগকে গোঘাটবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনারা এরকম একটা উদ্যোগ নিয়েছেন এবং যেটা আগামী দিনে প্রত্যেকটি গ্রামে গ্রামে যেসব মন্দির রয়েছে তাদের সিকিউরিটির ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে। মাননীয় এসডিপিও সাহেবের এবং গোঘাট থানার ওসি সাহেবের যে এই উদ্যোগ, একে আমরা সাধুবাদ জানাই।
এতে করে কি চোর রুখা যাবে?
হ্যাঁ, অবশ্যই। বর্তমানে যে টেকনোলজি বেরিয়েছে বা যেসব ডিভাইস বেরিয়েছে, সেসব যদি মন্দিরে মন্দিরে লাগানো যায়, সেক্ষেত্রে অনেকটাই উপকার হবে।
কি কি উপদেশ দিলেন এসডিপিও সাহেব?
উনি বিভিন্ন যেসব মন্দির রয়েছেন সেখানে সিসিটিভি লক, যেটা স্মার্ট লক বলি আমরা, সেই লক লাগাবার কথা, প্লাস বিভিন্ন মন্দিরে যেসব গ্রামবাসীরা রয়েছেন তাদেরকে সতর্ক থাকার কথা, আনওয়ান্টেড বাইরে থেকে যদি কিছু লোকজন জমায়েত করেন সেসব সতর্ক থাকার কথা। বিভিন্ন মন্দিরে বিভিন্ন ঘটনা আমরা বিভিন্ন সময় হচ্ছে দেখেছি। এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম সৌরভকান্তি পাঁজা, কুমারগঞ্জ অঞ্চল, সারিকোনায় বাড়ি।
এটা এই উদ্যোগটা যেটা নেওয়া হলো থানার থেকে, এটা খুব সুন্দর ব্যাপার। তার কারণ হচ্ছে আমরা গ্রামে বাস করি, গ্রামে কখন কি ঘটে যেতে পারে সেটা আমরা মানে এনাদের সহযোগিতায় আমরা সেটাকে উদ্ধার করার চেষ্টা করব, এইটুকু বলতে পারি। যার জন্য এনারা যে আলোচনাটা করলেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে সেই আলোচনাটা ওনাদের সঙ্গে আমরা একমত হই।
যে যে উপদেশগুলো দিল, সিসিটিভি লাগানো বা স্মার্ট লক লাগানো পরামর্শ দিলেন, এটা তো উপকৃত হবে। কি বলবেন এটা নিয়ে, বা লাগাবেন বাড়ি?
এইটা এই যে যেটা আমাদের গ্রামে হবে, এটা তো গ্রামের ব্যাপার, সেটা গ্রামে আমরা এবার আলোচনা করব, আমরা মিটিং করব, গ্রামের সবাইকে ডেকে নিয়ে। এটা যেমন বারোয়ারির ব্যাপার, সেখানে আমরা না আলোচনা করে সিদ্ধান্তটা নিতে পারবো।
আচ্ছা, পুলিশকে এই যে উপদেশ দিল, এটাকে কি বলবেন, সাধুবাদ কি জানাবেন?
যে হ্যাঁ, এই উদ্যোগটাকে তো আমরা সবাই অ্যাকসেপ্ট করছি, খুব ভালো জিনিস। কেননা এতে করে কী হলো, যারা আমরা দেবতার মানে বিগ্রহের যারা দেউলে আছি বা আমরা যারা সেক্রেটারি প্রেসিডেন্ট এরকম আছি, আমরা এনাদের এই কথাটা নিয়ে আমরাও সচেতন হব এবং কিভাবে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি তার প্রচেষ্টা চালাবো।
আপনার নাম?
শিশির মুখার্জি।
বাড়ি কোথায়?
রাজগ্রাম।
অনেক দিন ধরে চিন্তা ভাবনার একটা মানে একটা ফল যাকে বলে, এটা আমরা ইনাদের সাথে আলোচনা করলাম। এটা একটা গঠনমূলক আলোচনা হলো। যত মন্দির কমিটি ছিল তাদের প্রতিনিধিরা ছিল এবং তাদের বিভিন্ন যে চিন্তা ভাবনাগুলো, যে তারা এটা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে কী কী পদক্ষেপ নিচ্ছেন সেটা আমরা শুনলাম। এবং আমাদের যেগুলো আমাদের এই ক্রাইম প্রিভেনশনের ক্ষেত্রে যে অভিজ্ঞতাটা হয়েছে আমাদের, সেই অভিজ্ঞতা থেকে আমরা কিছু ওনাদেরকে বললাম যে এগুলো এগুলো করলে আর একটু ভালো হয়।
কি লাগাতে বললেন? উপদেশ তো অনেক।
আমি অ্যালার্ম ক্লকটা, একটা অ্যালার্ম লক বলে একটা জিনিস আছে, সেটার মাধ্যমে কেউ যদি ব্রিচ করতে চায় সেটাতে একটা অ্যালার্ম বেজে উঠবে, যেটাতে কিনা আশপাশের যারা মানুষজন আছে তারা সাবধান হয়ে যাবে। এবং তার সাথে সাথে সিসিটিভি তো একটা এই আধুনিক যে এখন যুগ চলছে তাতে সিসিটিভির অবদান তো আমাদের অনস্বীকার্য। তো সিসিটিভি একটা ডিজিটাল ফুটপ্রিন্টের একটা ব্যাপার থাকছে, এটা হলে খুব ভালো হয়। কিন্তু যারা পারছে না তারা অন্তত অ্যালার্ম লকটা লাগান, তার মাধ্যমে চোর এবং ডাকাত যারাই হোক তারা নির্বিঘ্নে করতে চায়। তো যখনই কোনো এই অ্যালার্ম লকের মাধ্যমে অ্যালার্ম বেজে উঠবে তো ওটা বিঘ্ন তো ঘটবেই, তখন তারা ওই জায়গা ছেড়ে পালিয়ে যাবে।
ঠিক আছে।